নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে সকলকে শারদীয়ার শুভেচ্ছা এবং প্রীতি এবং ভালোবাসা জানাই। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই পুজোর সময় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালোভাবে পুজোর আনন্দ উপভোগ করুন এবং ভালো সময়টা আপনারা কাটান। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে সেটি হচ্ছে ধান চাষের আপনার যে NPK জিরো বাহান্ন চৌত্রিশ আমরা ব্যবহার করে থাকি, বা আমরা আপনার NPK জিরো জিরো পঞ্চাশ যেটা আপনার পটাশিয়াম সালফেট নামে বাজারে পাওয়া যায়, এই যে দুটো ব্যবহার করি, অনেকের মধ্যেই কনফিউশন দেখা যায় যে আমরা বিশেষ করে এটি কখন ব্যবহার করছি না ব্যবহার করছি আমরা যখন আমাদের গাছের কাস্তর আসছে, কাস্তর আসার ঠিক সেই মুহূর্তে ব্যবহার করি। আর কেন ব্যবহার করি? কারণ এখানে এই যে দেখুন, এটা হচ্ছে ওয়াটার সলিউবল ফার্টিলাইজার, অর্থাৎ এখানে যে এনপিকেটা আছে সেটা হচ্ছে আপনার জলে গুলে স্প্রে করতে হয়। এটা আপনি ড্রেঞ্চিংয়ের মাধ্যমেও আমরা অন্য অন্য ফসলের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো ধানের জমিতে পরবর্তীতে মানে এই যে স্টেজটা আপনার কাস্তরের অবস্থা বা পরবর্তীতে ধানের দানা যখন তৈরি হচ্ছে সেই অবস্থা আমরা জমির মধ্যে আমরা কিন্তু যে সয়েল অ্যাপ্লিকেশনের জন্য যে ফার্টিলাইজার বা সারগুলো ব্যবহার করে থাকি, আপনার যে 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 কোনো সার NPK ফর্মের যে সারগুলো সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। সেখানে কিন্তু আমাদের একমাত্র উপায় থাকে সেটা হচ্ছে স্প্রের মাধ্যমে আমরা আমাদের জমিতে সারটাকে ব্যবহার করব। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু দুটো বিশেষ করে NPK ফর্মের সার এখানে সবথেকে বেশি ব্যবহার করি, সেটা হচ্ছে NPK জিরো বাহান্ন চৌত্রিশ, আবার আরেকটা হচ্ছে NPK জিরো জিরো পঞ্চাশ বা আপনার পটাশিয়াম সালফেট। তো এর ব্যবহার সম্পর্কে মানে অনেকের মধ্যেই একটু কনফিউশন আছে, তো সেই কারণে এই ভিডিওটা আমি করছি। কারণ অনেকেই আমাকে প্রশ্ন করে যে কাস্তর অবস্থায় আমরা NPK জিরো জিরো পঞ্চাশ দেবো নাকি আমরা জিরো বাহান্ন চৌত্রিশ দেবো, দানা তৈরি হয়ে গেছে তখন আমরা জিরো বাহান্ন চৌত্রিশ দেবো কিনা না আমরা NPK জিরো জিরো পঞ্চাশ দেবো। তো আজ আমি এই ভিডিওতে পুরো ক্লিয়ার করব যে এই বিষয়টা নিয়েই, যে আসলে এই NPK জিরো বাহান্ন চৌত্রিশের মধ্যে কী আছে, NPK শূন্য শূন্য পঞ্চাশ যেটা পটাশিয়াম সালফেট তার মধ্যে কী আছে, কখন কোনটি ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তো সবার প্রথমে আসি যে ধানের কাস্তর অবস্থা। ধানের কাস্তর অবস্থাটা কি না, যখন ধান গর্ভাবস্থায় থাকে, অর্থাৎ যখন ধানের কাস্তর অবস্থা বলতে যার পরবর্তী স্টেজ হচ্ছে ধানের শীষটা বাইরে বেরিয়ে আসবে, অর্থাৎ ধান গাছের মধ্যে তার শীষটা অলরেডি তৈরি হতে শুরু করেছে, এখনও সে বাইরে বের হয়নি। তাহলে আমাদের সেই সময় সবথেকে কী মানে বেশি গুরুত্বপূর্ণ কোন জায়গাটা রাখতে হবে, সেটা হচ্ছে আমার যেন শীষের দৈর্ঘ্যটা বড় হয়, শীষের মধ্যে যে দানাটা তৈরি হচ্ছে তার সংখ্যাটা যেন বেশি আসে, এবং তার জন্য কি দরকার, প্রচুর পরিমাণে খাদ্যের দরকার। এবং প্রচুর পরিমাণে যখন খাদ্যের দরকার তখন সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ধান গাছের শিকড়কে মজবুত রাখার প্রয়োজন আছে, যাতে শিকড় বেশি পরিমাণে খাবার নিতে পারে, সেই দিকটা আমাদের দেখতে হবে, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এবং তার পাশাপাশি এই যে শীষটা যে বড় হবে সেই দিকটা আমাকে দেখতে হবে, দানের দানার সংখ্যাটা যে বেশি আসবে সেই দিকটা আমাদের দেখতে হবে। তাহলে আমাদের মেন কাজ হচ্ছে কি, শিকড় তার বিস্তার এবং শিকড় থেকে ভালোভাবে যেন গাছ খাবার নিতে পারে সেই দিকটা দেখা, এবং দানাটার সংখ্যাকে বাড়ানো, শীষের দৈর্ঘ্যটাকে বাড়ানো, শীষের যে গ্রোথ, আলটিমেট গ্রোথ সেটাকে ডেভেলপ করা। তো সেই ক্ষেত্রে আমরা বারবার বলে থাকি যে যখন কাস্তর অবস্থার ফার্স্ট স্টেজ, অর্থাৎ একদম যখন কাস্তর অবস্থা গাছে আসতে শুরু করেছে সেই মুহূর্তে আমরা NPK জিরো জিরো পঞ্চাশ ব্যবহার না করে আমরা, কারণ এটা আমরা আগাগোড়া ব্যবহার করে আসছি আর এখনও ব্যবহার করি। কেন ব্যবহার করি সেটাও বলছি, কারণ আমরা সব জায়গায় এখনও পর্যন্ত অ্যাভেলেবেল NPK জিরো বাহান্ন চৌত্রিশকে কিন্তু পাচ্ছি না। সেই কারণে আমাদের NPK জিরো জিরো পঞ্চাশ যেটা আছে আপনার পটাশিয়াম সালফেট, সেটিকে ব্যবহার করছি। এটাও যে খারাপ তা না, আমি এই এটা নিয়ে বলছি। তো এই ক্ষেত্রে যেটা কাস্তর অবস্থায় ফার্স্ট স্টেজে ব্যবহারের ক্ষেত্রে আমি বলবো যে আপনি এই NPK জিরো বাহান্ন চৌত্রিশটাকে ব্যবহার করুন, এবং অবশ্যই এর সাথে এর যুগলবন্দি কে বোরন, আপনার এর সাথে অবশ্যই আপনাকে বোরনটাকে ব্যবহার করতে হবে। বোরন টোয়েন্টি পার্সেন্ট কী পরিমাণে ব্যবহার করবেন? আপনার NPK জিরো বাহান্ন চৌত্রিশ প্রতি পনেরো লিটারে আপনার পঞ্চাশ গ্রাম ব্যবহার করবেন, আর এর সাথে বোরন টোয়েন্টি পার্সেন্ট আপনার প্রতি পনেরো লিটারে তিরিশ গ্রাম ব্যবহার করবেন। এই দুটোকে কম্বিনেশন করে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার ধানের গাছের গ্রোথের পাশাপাশি আপনার প্রচুর পরিমাণে শিকড়ের বৃদ্ধি হবে, এবং তার পাশাপাশি আপনার শীষের দৈর্ঘ্য বেশি আসবে, শীষের দানার সংখ্যা বেশি আসবে। এবার হচ্ছে কথা, তাহলে আমরা যে এই যে কাস্তর অবস্থায় যে NPK জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করছি বা পটাশিয়াম সালফেট ব্যবহার করছি, এটা কি ভুল? এটা কিন্তু ভুল নয়। কারণ এই যে NPK আপনার জিরো জিরো পঞ্চাশ এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে পটাশিয়াম সালফেট। পটাশিয়াম সালফেট, তাহলে পটাশিয়াম আছে কতটা? পঞ্চাশ পার্সেন্ট। আর আছে কি সালফার, বা আমরা বলছি সালফেট, সেটা একটা হচ্ছে কি সালফার, সালফারকেই আমরা সালফেট ফর্মে এখানে দেখতে পাই। তাহলে সালফার আছে কত পার্সেন্ট? আপনার মোটামুটি ষোলো থেকে সতেরো থেকে আঠেরো পার্সেন্ট। তাহলে এই যে যখন ধান গাছের এই যে কাস্তর অবস্থা, শীষ ধান গাছের মধ্যে তৈরি হচ্ছে গর্ভাবস্থায়, তখন শীষের দানার সংখ্যাকে বাড়ানোর জন্য, শীষের আপনার যে দানাটা তৈরি করার জন্য পরবর্তীতে আমাদের যখন শীষটা বের হবে সেই সময় যখন পরাগায়ন কমপ্লিট হওয়ার পরে আমাদের যে দানা তৈরি হয় সেই সময় কিন্তু আমাদের এই পটাশিয়ামটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যদি এই NPK zero zero sorry NPK zero বাহান্ন চৌত্রিশকে না পাই, সেক্ষেত্রে আমরা এই কাস্তর অবস্থায় কিন্তু এটাকে ব্যবহার করতে পারি, কারণ আমাদের এই সময় কিন্তু পটাশের চাহিদা থাকে। আর তার পাশাপাশি কি আছে? তার পাশাপাশি আছে সালফার। সালফার কি করবে আপনার এই সময় গাছে, আমরা যেহেতু নাইট্রোজেন তো ব্যবহার করতে পারবো না, তো সালফার আপনার গাছের ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করবে, ক্লোরোফিলটাকে বাড়াবে, যাতে গাছ বেশি পরিমাণে সালোক সংশ্লেষ করতে পারে, খাদ্য তৈরি করতে পারে পাতার মাধ্যম দিয়ে, সেই দিকটা নিশ্চিত করে। এবং তার পাশাপাশি সালফারের আরও কিছু কিন্তু গুণ আছে, সেটা কি? সেটা হচ্ছে আপনার যেটা বিভিন্ন ধরনের মাকড়কে দমন করতে পারে, বিভিন্ন ধরনের ছত্রাকের হাত থেকে গাছকে রক্ষা করতে পারে, কিন্তু এই বিষয়টা কিন্তু এই সালফার করতে পারে। তাই আমরা যে জিরো বাহান্ন চৌত্রিশ না পেয়ে যারা আমরা NPK জিরো জিরো পঞ্চাশকে কাস্ত্র অবস্থায় ব্যবহার করছি, তারা কিন্তু কখনোই ভুল করছি না, আমরা দুটোই ঠিক করছি, যেখানে যেটা পাওয়া যায়। তবে হ্যাঁ, কাস্তর অবস্থায় জিরো জিরো পঞ্চাশের থেকে জিরো বাহান্ন চৌত্রিশের রেজাল্টটা ভালো পাওয়া যায়। আর পরবর্তীতে যখন দানা তৈরি হবে বা দানা তৈরি হচ্ছে, আপনার পরাগায়ন কমপ্লিট হয়ে গেল ধানের শীষে, পরাগায়ন কমপ্লিট হওয়ার পরে গিয়ে আপনার যখন দানা তৈরি হচ্ছে সেই অবস্থায় কিন্তু অবশ্যই সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কি আপনার, সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে NPK জিরো জিরো পঞ্চাশ, আর এর সাথে অবশ্যই বোরন টোয়েন্টি পার্সেন্ট। কী পরিমাণে ব্যবহার করব? আমরা ব্যবহার করব প্রতি পনেরো লিটারে আপনার পঞ্চাশ গ্রাম এবং এর সাথে বোরন টোয়েন্টি পার্সেন্ট প্রতি পনেরো লিটারে তিরিশ গ্রাম হারে। এই কম্বিনেশনটা যদি আমরা করতে পারি, এই দুটো স্প্রে যদি আমরা করতে পারি, একটা হচ্ছে কাস্ত্র অবস্থায় এবং একটা হচ্ছে ধানের দানা তৈরির অবস্থায়, অর্থাৎ যখন পরাগায়ন কমপ্লিট হয়ে গেল, পরাগায়ন কমপ্লিট হওয়ার পর দানা যখন তৈরি হচ্ছে, দানার মধ্যে যে দেখবেন দুধ তৈরি হচ্ছে, প্রথম অবস্থায় দুধ, আর একটা দানা, ধানের দানা, আর পাশে আপনাদের দেখায়, এই যে দেখুন, এই এই শীষটা পরাগায়নটা কমপ্লিট হয়ে গেছে। এই পরাগায়ন কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে ধানের একটা দানা এরকম ছিঁড়বেন, ছিঁড়ানোর পরে আস্তে করে একটু চাপ দেবেন, দেখবেন দুধের মতো আপনার মানে ভিতরের যে দানাটা থাকবে সবেমাত্র দুধ থাকবে, সেটা বেরিয়ে আসবে। তখন বুঝতে হবে যে এখন আমাদের দানা তৈরির প্রক্রিয়া চলবে, শুরু হয়েছে। সেই অবস্থায় আপনি এই NPK জিরো জিরো পঞ্চাশকে ব্যবহার করবেন, এর সাথে বোরনকে ব্যবহার করবেন। এই ক্ষেত্রেই খুব ভালো রেজাল্ট দেখতে পাওয়া যাবে।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন, পুজোর যে আনন্দ উপভোগ করবেন। নমস্কার।